হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি কতটা ভালো আছি। পায়েল ডট বিজয় ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর টাইটেল থাম্বনেল থেকে যদিও বা বুঝে গেছে, তো আজকের ব্লগটা খুব খুব ইন্টারেস্টিং হচ্ছে। আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সেটা দেখতে হলে পুরো ব্লগটার সঙ্গে থাকতে হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, খুব খুব ভালো লাগবে। আর চলো এখন কোথায় যাচ্ছি সেখানে গিয়েই দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে তো বাড়িতে বললাম যে আমরা একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় এসেছি, মামার বাড়ি এসেছি। তো কি কারণে এসেছি সেটা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমরা রাত্রিবেলায় পিকনিক করছি, তো মামার বাড়িতে এখন সন্ধ্যাবেলাতে টিফিন করছি কি কি সেটা একটু দেখে নাও। আর রাত্রিবেলায় যেগুলো হচ্ছে পরপর দেখতে থাকো, সঙ্গে থাকো, খুব খুব ভালো লাগবে। এখনও সবাই এসে পৌঁছায়নি, সবাই আসলে পুরো জমে যাবে, তখন আবারও তোমাদের সামনে আসবো। আর এখন সন্ধ্যাবেলায় কী টিফিন করছি তো সেটা দেখো, যে পেছনে হচ্ছে ছোট মামা, আর তার পাশে যেটা আছে এই যে দেখো দেখো দাদু কি করছে।
ওই যে কি করছে, ওই যে দাদু কি করছে, তুই আদর কর যা।
তো মামা একটু মামামের সঙ্গে মজা করছে। আর কি কি টিফিনে খাচ্ছি সেটা একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই।
নে নে নে,
এই যে মামা এখন দাদুকে খাইয়ে দিল। তো আমরা এখন সন্ধ্যাবেলায় লুচি তরকারি খাচ্ছি, আর তারপরে চা মুড়িটাও খেয়েছি, দেখেছো। তো এই যে এখন ওর দাদা এলো, দাদার সঙ্গে খেলা করছে, খাইয়ে দিচ্ছে। এখানে বম্মা খাচ্ছে, মামি দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, তুমিও তো খাচ্ছ। এবার চলো আমিও খেয়ে নিই, তারপরে যখন পিকনিক স্টার্ট হবে তখন আবারও শুরু করব ব্লগ। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পিকনিকের তোড়জোড় শুরু হয়ে গেছে। গ্যাস চলে এসছে, মামাম পরিষ্কার করছে, পরিষ্কার করছে। হ্যাঁ, এই দেও মামামের পাপা বাজার নিয়ে চলে এসছে, বম্মা দাঁড়িয়ে আছে। আপাতত জল গ্যাস নিয়ে আসা হয়েছে আর পরিষ্কার করা হচ্ছে। এই যে আমাদের বাজার এলো, তো চলো বাজারে কি কি এসছে এখন আমরা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই তো ওই সামনে রাখো সব।
হ্যাঁ, পুতুলটাকে রাখো, হ্যাঁ রাখো, হ্যাঁ এখানে আসবি মা, এখানে আসবি।
পড়ে যাবি মা, পড়ে যাবি।
হ্যাঁ একবার দিয়েছিস, এখানে আয়, এখানে আয়। দেখো বাবাকে ভালো করে ঝাড় দাও।
আমাদের পিকনিকের সব বাজার চলে এসছে। এই তো এগুলো বাটি, তোমরা কোনোদিনও দেখেছো? সেই বলে পাঁপড়, এখানে আছে লঙ্কার গুঁড়ো, যা যা মাংস রান্না করতে মশলা চলে এসছে, খুন্তি চলে এসছে।
হ্যাঁ, ফোন তো পকেটে নাই, ফোনটা ধরো।
এবার
দেখো তো লঙ্কার গুঁড়ো দুটো আছে নাকি?
তারপরে খেতে যেটা লাগবে পাতা,
আর এই গরম মশলা দেয়নি,
এখানে
মশলা, হ্যাঁ মশলা মনে হয় সবই দিয়ে দিয়েছে। গরম মশলাও আছে, হলুদ আছে।
হলুদ,
তারপরে আছে টিফিনের জন্য মুড়ি আছে,
ভালোই হবে।
চাল,
বাসমতি বাসমতি নিয়ে এসছি।
চিকেন, তেল, এখানে সব মশলাপাতিগুলো আছে কাঁচা।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমাদের পিকনিকের তোড়জোড় পুরোপুরি শুরু হয়ে গেছে। তো আমরা এখন সন্ধেবেলা টিফিন আর রাত্রিবেলায় টিফিন করছি। এখন তোমার প্রায় 12টা বাজছে। তো এখন আমরা মুড়ি, চপ এইসব খাচ্ছি, আর এদিকটায় মামি সব গোছাচ্ছে রান্নার। আর এদিকটায় যে মামের পাপাও খাচ্ছে মুড়ি। এদিকে গানের ব্যবস্থা হচ্ছে, ওই জন্য তখন ভয়েস রেকর্ডটা করতে পারিনি। আর এই যে ভাই, সবার সঙ্গে চলো আগে ভালোভাবে পরিচয় করিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা আমার বড় মামা শ্বশুরের ছেলে, আমার দেওর, এটা আমার বর, এটা ছোটো মামি শাশুড়ি, ছোটো মামা শ্বশুর, পাশে হচ্ছে ছোটো মামা শ্বশুরের ছেলে ভাই। তো এটা হচ্ছে ওই ভাইয়ের বউ, তোমার যা, আর এটা হচ্ছে আমার মামি শাশুড়ি। কে ছোটো কে বড় বোঝা যাবে না, সব একই টাইপের।
খাও মুড়ি খেয়েছো তোমরা কখনো?
মামি শাশুড়িকে দেখে মনে হচ্ছে এটা মামি শাশুড়ি, যাই হোক আমি ফার হিসাবে নিও, এমনি একই বলো।
তোমরা কখনো মুড়ি খেয়েছো, দেখেছো মুড়ি?
তো আমরা সবাই খুব ফ্রেন্ডলি। আর এই যে আমার ছোটো মামি শাশুড়ি, এটা আমাদের পিকনিকের লিডার বললেই চলে।
প্যাকেটটা, তারপর এইটুকু চাল খুলতে দুটো মানুষ লাগছে।
তো এখানে আমরা চিকেনটাকে ঢেলে নিয়েছি। আর এদিকটায় মামি ভাত বসিয়ে ফেলেছে, কিন্তু ওই হাঁড়িটা কোনো একটা প্রবলেম হচ্ছিলো, সেই জন্য একটা বড় হাঁড়িতে মানে চেঞ্জ করে নিল। তো ওদিকটায় ভাত হচ্ছে, আর এদিকটায় মামি আর কি মাংসটা মাখিয়ে নিচ্ছে। তো এগুলো হচ্ছে হেল্পার, আর আমাদের মেন রাঁধুনিকে যান ওই যে সামনে দাঁড়িয়েছে, ডিরেকশন দিচ্ছে। তো ছোটো মামি আর বড় মামি হচ্ছে ভাইয়ের হেল্পার। তো ভাই যেমন যেমন বলছে ওরা তেমন তেমন আর কি রান্নাটা সেভাবেই করবে। আর কারণ কি ভাই খুব ভালো রেসিপি জানে, অনেক কিছুই রান্না জানে, ওর হাতে আমি এর আগেও খেয়েছি, বাট আজকের রান্নাটাও খুব ভালো হয়েছে। শেষ অবধি দেখো তাহলে বুঝতে পারবে। তো ছোটো মামিকে আমার দেওর বলে দিচ্ছে যে কিভাবে কি হবে, সব ওর মানে ওর পছন্দ ওর হিসেব মতন হচ্ছে, তো ওর কাছে জেনে জেনে সেই মতো করছে। আর এদিকে বড় মামি ভাতটা দেখছে হয়েছে কি না। তো ভাতটা প্রায় হওয়ার মধ্যেই, আর হয়েও গেছে। এবার কড়াই চাপিয়ে দিয়েছে, আর রাত্রি অনেকটাই হয়েছে, প্রায় 1টা বেজে গেছে তখন। তো এখন কড়াইয়ে আগে যত সম্ভব পাঁপড়টাই ভেজে নেবে।
তো ছোটো মামি এখানটায় রান্নার ওদিকটায় আছে, বড় মামি এদিকটায় আছে। তো মামি দুই মামি মিলেই যথারীতি করছে। আর একটা ফাঁকিবাজকে আমি দেখাবো একটু পরে। তো আমার তিনটে মামি শাশুড়ি। তো মামিরা এখন পাঁপড় টাপড়গুলো ভেজে নিচ্ছে, আর ওদিকটায় আমরা সব গল্প করছি। আর আমি যেহেতু ভিডিওটা করছি সেই জন্য আমাকে খুব একটা দেখতে পাচ্ছ না। তো এই যে এই যে এই যে ফাঁকিবাজটা শুধু ফোন নিয়ে, শুধু ফোন নিয়ে। তো নেক্সট আমাদের মানে পিকনিকের ভাত পাঁপড় রান্না কমপ্লিট। এবার মাংসের প্রস্তুতি চলছে। মাংসটা তো আগে থেকে মাখিয়ে রেখেছে, তোমরা দেখেছো। তো মামি, ছোটো মামি ওদিকটাতে হেল্প করছে, বড় মামি এদিক থেকে হেল্প করছে। আর ওই যে আমাদের ঠাকুরমশাই, উনি বলে দিচ্ছেন কিভাবে কি হবে। তো সেই মতন সব কিছু হচ্ছে আর ভীষণ মজা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভয়েস রেকর্ডটা তখন হয়নি, কারণ প্রচণ্ড গান বাজছিল। তো মাংসের আলু ভাজা কমপ্লিট। এবার হচ্ছে যে মশলাগুলো দেবে, কিভাবে হবে না হবে, এই যে ঠাকুরমশাই সব ঠিক করছে। আর আমি এটা ইয়ার্কি মেরেই বলছি, সিরিয়াস নিও না কেউ। তো মোটামুটি আমাদের রান্না এগোচ্ছে এদিকে টুকটুক করে। আর রাত্রিটাও অনেক বাড়ছে, বেশ অনেকখানি রাত্রি হয়ে গেছে, 1:30 বেজে গেছে ততক্ষণে হয়তোবা। এবার ছোটো মামি পেঁয়াজটা নাড়া দিয়ে নিচ্ছে, বড় মামি এদিক থেকে বাকি মশলাগুলো দিচ্ছে। আর ওই যে মেজো মামি দাঁড়িয়ে আছে। আর এদিকটায় আমার যা আতশবাজি, মানে ও হচ্ছে বোম ফাটাতে ব্যস্ত। তো খুব আনন্দ হয়েছে দেখে বুঝতেই পারছো। আর ভীষণ ভীষণ মজা করেছি আমরা। এদিকটা রান্না চলছে, ওদিকটায় বোম ফাটানো চলছে, সব মিলিয়ে পুরো একদম জমে খুব খুব আনন্দ হয়েছে পুরো রাত্রি। তো আমাদের ঠাকুরমশাই কোনো ভুল হতেই দেবে না রান্নায়, তো সেই জন্য হেল্পারগুলোকে খুব খাটিয়ে নিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ কীভাবে কি দেবে, কতটা পরিমাণ দেবে, সবটা দাঁড়িয়ে থেকে ঠিক করে পুরো দায়িত্ব নিয়েছে। আর এদিকটায় ভাগ্নে, ভাইপো, বড় মামা শ্বশুর সব একসঙ্গে জমিয়ে গল্প হচ্ছে। আর ওরা খালি গায়ে আছে, অনেকটা রাত্রি, আর বাড়িতেই পিকনিকটা হচ্ছে তো ওই জন্য। আর এই যে এদিকে গল্প হচ্ছে, মাংসের জন্য অপেক্ষা সবার। ছোটো মামি আর এই যে আমি একটু তোমাদের সামনে চলে এলাম দাঁত বের করতে। এই যে আমাদের পুচকি মামি, তো ওই যে দেখছো ফাঁকিবাজটা শুধু ফোন নিয়ে থাকে। আর এই যে এই হেল্পার দুটোকে খাটিয়ে খাটিয়ে কী অবস্থা। তারপরে আমি ভাবলাম একটু ওদের একটু হেল্পই করিস, তো আমি গিয়ে একটু হাতাপাতি করে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটা প্রায় কম বেশি অনেকখানি হয়ে এসছে। তো খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম, বেশ ভালো লাগলো। না, এটা আমি তোমাদেরকে দেখানোর জন্যই করেছি, কিন্তু পুরোপুরি দুই মামিই করেছে।
মামি, ছোটো মামি যেহেতু একটু ওই বাড়ি গেছিলো সেই জন্য আমাকে বললো দেখতে, তো আমি ওখান থেকে চলে এলাম। দেন মাংস বড় মামি প্রায় টুকটুক করে করতে করতে কমপ্লিট হলো। আর তখন রাত্রি 2টো বেজে গেছিলো। আর ওই পাশ দিয়ে এলো যাকে দেখলে সেটা আমার ছোটো মামা শ্বশুরের ছেলে, আমার ছোটো দেওর। আর মামি যেহেতু অনেকটা রাত্রি হয়েছে বলে বাসনগুলো কাজের ফাঁকে ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে মেজে নিল। আর ওদিকে মামি পরিষ্কার করে নিয়েছে যে ছোটো মামা এসছে একটু হাতাপাতি করতে, খুব আনন্দ হয়েছে। তো আমাদের রান্না টান্না সব কমপ্লিট। তো মামি খুব একটা ভালো ডিশেস তৈরি করেছে, তো এটা আমার দেখে খুব ভালো লেগেছে। তো মামি ফার্স্টে সব বাটিতে ভাগ ভাগ করে নিয়েছে।
মামি বসো সবাই। আমার মেয়ে কখন উঠে যাবে, আমি বরঞ্চ বসে যাই।
পড়ে যাবে, ঝোল উঠিয়ে পড়বে ওই বাড়িটা।
তো আমাদের রান্না সব কমপ্লিট, আমরা খেতে বসে গেছি। এখন তোমার বাজে প্রায় 3টে মতো বেজেই গেছে। তো সারা রাত্রি মিলে খুব আনন্দ হয়েছে, হইচই হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে এসছে, আমরা সব বসে গেছি এখন সবাই মিলে। আর সামনে মামি।
তখন এক দুটো রুটি খেয়ে দিয়ে আমি ঘুমাতে যাই।
নিয়ে আসি।
এটা রেখে দাও, আমি আর খাবো না, বেশি খাওয়া যাবে না। হ্যাঁ।
কোনটা?
তোমার মতো ছেলে মাংস খাবে না?
এতে আমি ঘরে যাচ্ছি।
না বেশি।
এক পিসও রেখে দিল সকালবেলা।
হ্যাঁ থাক, ওটা সকালবেলায় আমার অবশ্যই।
না না ঠিকই করেছো।
না না, এ দাও রুমা দাও, রেখে আসি আর লেবু নিয়ে আসি।
বাবারে,
মামা কি রেখেছে না পাতা পরিষ্কার করেছে?
কালকে সকালবেলায় সব পায়খানায় গিয়ে বুঝবে।
তো ফ্রেন্ডস আমাদের পিকনিক কমপ্লিট। এখন আমরা মামাদের বাড়ির ওপরে চলে এসেছি। তো এখন একটু ঘুমোবো ভাবছি, অনেকটাই ভোর হয়ে গেছে। আর এখানটায় আমার যা আর মামা শ্বশুর গল্প করছে, অলরেডি ওদের খেয়ে ওপরে চলে আসা হয়ে গেছে। তো এখনকার মতো এখানটায় টাটা।